তিনটে জিনিস বললাম, শরীর, মন, তিনটে।
ঝাড়গ্রামের সাংস্কৃতিক আকাশে নতুন সূর্যোদয়। নৃত্যশিল্পের কিংবদন্তি পদ্মশ্রী প্রাপক শ্রীমতী মমতা শঙ্কর এখন অরণ্য শহরে। ঝাড়গ্রামের অন্যতম অগ্রণী নৃত্য শিক্ষা কেন্দ্র মুক্তাঙ্গনের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবারও একটি বিশেষ নৃত্য কর্মশালার আয়োজন করা হয়েছে। মুক্তাঙ্গন নৃত্য শিক্ষা কেন্দ্রের আমন্ত্রণে দুই দিনের বিশেষ কর্মশালায় যোগ দিতে এসেছেন মমতা শঙ্কর। ঝাড়গ্রামের শিল্পীদের নৃত্যের খুঁটিনাটি শেখাতে তার এই উদ্যোগ যেন এক নতুন যুগের সূচনা। ঝাড়গ্রামের শিল্পীদের মধ্যে অদম্য আগ্রহ মুগ্ধ করেছে তাকেও। ঝাড়গ্রামের তরুণ ও উদীয়মান নৃত্যশিল্পীদের নাচের সূক্ষ্ম মুদ্রা ও কৌশল হাতে কলমে শেখাচ্ছেন মমতা শঙ্কর। গুরু গম্ভীর প্রশিক্ষণের মাঝেও তার সহজ সরল ব্যক্তিত্ব শিল্পীদের মুগ্ধ করেছে। এই কর্মশালায় যোগ দিতে পেরে যেমন এখানকার শিল্পীরা উচ্ছ্বসিত, তেমনি মমতা শঙ্কর নিজেও ঝাড়গ্রামের শিল্পীদের আগ্রহ ও মেধা দেখে অত্যন্ত আনন্দিত।
কি সুন্দর, মানে আমি অবাক হয়ে গেলাম। আমার মনে হচ্ছে আমরা কলকাতায় শহরের মধ্যে যত ভালো নাচ দেখছি তার থেকে কিন্তু বেশি ভালো নাচের মানে প্রতিভা কিন্তু এই জেলায় জেলায় অসম্ভব ভালো। আর সবচেয়ে ভালো হচ্ছে যে এদের আগ্রহটা এত বেশি, সিনসিয়ারিটিটা এত বেশি, মানে এইটা আমার সবচেয়ে ভালো লাগছে যে এত ইচ্ছে, এত মানে কি বলবো সততার সঙ্গে এরা শিখছে, নিষ্ঠার সঙ্গে, যেটা শহরে তো ভীষণ ইজি। আমি আমার হাজারটা জায়গা আছে আমি যেতে পারি, তো এইটা আমার এখানে দেখে খুব ভালো লাগছে। আর এত সুন্দর ট্যালেন্ট আছে, এটা আমার খুব ভালো লাগছে।
আয়োজক সূত্রে জানা গিয়েছে, মমতা শঙ্কর ঝাড়গ্রামে মোট দুদিন থাকবে। কর্মশালা শেষে তিনি ঝাড়গ্রাম থেকে সরাসরি খাজুরাহো মন্দিরে যাবেন।
আমাদের মুক্তাঙ্গনের পরিবার, মানে মুক্তাঙ্গন নৃত্য শিক্ষা কেন্দ্রের একটা কর্মসূচি ছিল, আমরা ওয়ার্কশপ করাই প্রতি বছর। তো এবছর ভাবছিলাম যে একটা ভালো ওয়ার্কশপের দিন ঠিক করে অভিভাবকদের সঙ্গে আলোচনা সমেত একটি দিন ঠিক করেছিলাম। সেখানে আমরা মমতা শঙ্করের মতন মানুষকে আমরা পেয়েছি, এটাই সব থেকে বড়। আর উনি এসেছেন, উনি ইচ্ছে প্রকাশ করেছেন জঙ্গলমহলের সবুজে, এবং উনি এসেছেন স্বইচ্ছায় ওয়ার্কশপ করাচ্ছে দুদিনের।
অঞ্চলগুলো যদি ঘুরতে যান অবশ্যই খুব ভালো হয়। উনি তিন দিন থাকছেন, আর উনি ওনার এই কর্মসূচি করে আবার উনি খাজুরাহো মন্দিরে চলে যাবেন।
মুক্তাঙ্গনের এই উদ্যোগ ঝাড়গ্রামের সাংস্কৃতিক মানচিত্রকে আরও সমৃদ্ধ করলো বলে মনে করছেন স্থানীয় বিশিষ্ট জনেরা। সেই সঙ্গে সমৃদ্ধ হলো রাঢ় বাংলার শিল্পীরা। ব্যুরো রিপোর্ট, Aajker Jhargram.